হ্রস্ব ই, হ্রস্ব ইতে ইঁদুর, ইঁদুর ছানা ভয়ে মরে। দীর্ঘ ই, দীর্ঘ ইতে ঈগল, ঈগল পাখি শিকার ধরে। হ্রস্ব উ, হ্রস্ব উতে উট, উট চলেছে মরুর দেশে। দীর্ঘ উতে উষা, উষা আসে পূব আকাশে। ঋতে ঋতু, ষড় ঋতুর বাংলাদেশ। এতে একতারা, একতারাটি বাজে বেশ। ঐতে ঐরাবত, ঐরাবতটি হাঁটছে ধীরে। ওতে ওজন, ওজন করো সঠিক করে। ঔ, ঔতে ঔষধ, ঔষধ খেলে অসুখ সারে।